সম্প্রতি আত্মপ্রকাশ ঘটা ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা আগামী জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে এরই প্রেক্ষিতে এনসিপির শীর্ষস্থানীয় নেতাকর্মীরা তাদের নিজ নিজ এলাকায় নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন এনসিপির আলোচিত এসব তরুণরা কে কোন আসন থেকে নির্বাচন করবেন আর এই তালিকা দেখার পর আসন্ন নির্বাচনের প্রতিযোগিতা যে বেশ জমে উঠবে তা সহজে অনুমান করা যাচ্ছে কেননা বেশ কয়েকটি আসনে রাজনৈতিক হেভিওয়েট প্রার্থীদের টক্কর দিতে হবে এসব তরুণতুর্কীদের তাছাড়া দলটির কয়েকজন তরুণ নেতা রাজনৈতিক পরিবারের হওয়ায় নির্বাচনী এলাকাগুলোতে আগে থেকেই তাদের ভালো অবস্থান রয়েছে ছাত্রজনতার অভ্যুত্থানে সামনের সারির নেতা হিসেবে দেশজুড়ে অনেকেরই পরিচিতি যেন এলাকায় আরও বেশি প্রভাব তৈরি করেছে আবার অনেকেই আগে থেকে নির্বাচনী এলাকায় সামাজিক সাংস্কৃতিক কাজে যুক্ত থাকায় এলাকায় পরিচিত মুখ হিসেবে গ্রহণযোগ্যতায় রয়েছে এমপি নির্বাচন ছাড়াও এনসিপির জেলা ও উপজেলা নেতৃত্বে আসতে চান এমন অনেকেই নির্বাচনে আগ্রহী তো বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব আগামী জাতীয় নির্বাচনে এমপি প্রার্থী হচ্ছে এনসিপির যে দশ তরুণ নেতা তাদের সম্পর্কে তাছাড়া আরও জানাব কে কোন আসন থেকে নির্বাচন করবেন এবং বিরোধী দলের কোন হেভিওয়েট নেতার বিপরীতে নির্বাচন করবেন সে সম্পর্কেও তো চলুন বন্ধুরা আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার এক ডাক্তার তাসনিম যারা। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব হবেন ডাক্তার তাসনিম যারা। ডাক্তার তাসনিম যারা ছাত্রদের মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত এবং স্মার্ট এনসিপি সূত্রে জানা গেছে যা ঢাকা সদেরও অর্থাৎ গুলশান ক্যান্টনমেন্ট আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন দলটির এই সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডা তাসনিম যারা যদি তাই হয় তাহলে তাসনিম যারাকে আন্দালিব রহমান পার্থ কিংবা বিএনপির আরও হেভিওয়েট কোনো প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হতে পারে সেক্ষেত্রে তাসনিম জারার নির্বাচনে জয় পাওয়াটা কিছুটা কঠিন হবে দুই আব্দুল হান্নান মাসুদ আব্দুল হান্নান মাসুদ জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন ছাত্র আন্দোলনে সামনের কাতারে থেকে নেতৃত্ব দিয়ে সকলের কাছে পরিস্থিতি লাভ করেন তিনি আগামী জাতীয় নির্বাচনে আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ছয় আসনে নির্বাচনের প্রস্তুতি মিচ্ছেন তিনি হাতিয়া দ্বীপে ফেরিঘাট চালু ভূমিহীনদের জমি বুঝিয়ে দেওয়া নদী ভাঙন নিয়ে গ্রামে গ্রামে গণশুনানি কর্মসূচিও করেছেন গত সোমবার নিজ এলাকায় তিনি হামলার শিকারও হন বিএনপি নেতাকর্মীরা তাকে মারধর করেন বলে তিনি অভিযোগ করেছেন তবে এই আসনে বিএনপির হেভিওয়েট কোনো প্রার্থীর নাম এখনও শোনা যায়নি তিন নাসিরুদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হলেন নাসিরুদ্দিন পাটোয়ারি আগামী জাতীয় নির্বাচনে নাসিরুদ্দিন পাটোয়ারি চাঁদপুর পাঁচ অর্থাৎ হাজিগঞ্জ শাহরাস্তি কিংবা ঢাকার কোনো এক আসনে নির্বাচন করতে পারেন এদিকে সচেতনরা বলছেন এনসিপির শীর্ষ নেতাদের প্রতিদ্বন্দ্বিতার কিছু কিছু আসনে বিএনপির শক্ত কোনো প্রার্থী নেই সেক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনে নাসির উদ্দিন পাটোরির জয় পাওয়া খুবই সহজ হবে চার খান তালাত মাহমুদ রাফি ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্র নেতা ও গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক হলেন খান তালাত মাহমুদ রাফি সম্প্রতি খান তালাত মাহমুদ রাফি বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন যা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশ আলোড়ন তৈরি করেছিল আগামী জাতীয় নির্বাচনে খান তালাত মাহমুদ রাফি তার নিজ জন্মভূমি ময়মনসিংহের কোন এক আসন থেকে অংশগ্রহণ করবেন বলে শোনা যাচ্ছে তবে কোন আসন থেকে রাফি নির্বাচন করবেন তা এখনও নির্দিষ্ট করে বলা হয়নি পাঁচ সামান্তা শারমিন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক হলেন সামান্তা শারমিন সামান্তা শারমিন ভোলা এক আসন থেকে নির্বাচন করবেন বলে আগে শোনা গেল এনসিপি সূত্র জানিয়েছে তাকে ঢাকা নয় আসনের প্রার্থী করা হতে পারে তবে কোন আসন থেকে নির্বাচন করবেন তা এখনও নিশ্চিত হয়নি যদি ঢাকা নয় আসন থেকে নির্বাচন করেন সেক্ষেত্রে সামান্তা শারমিনকে লড়তে হতে পারে বিএনপির শীর্ষ নেতা মির্জা আব্বাসের সঙ্গে ছয় সার্জিস আলম ছাত্র আন্দোলনের সামনের কাতারে থাকা অন্যতম ছাত্র নেতা এবং এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম আগামী জাতীয় নির্বাচনে পঞ্চগড় এক আসনের প্রার্থী হতে চান সার্জিস আলম কয়েকদিন আগে নির্বাচনী প্রচারণার প্রথম ধাপ হিসাবে তিনি গাড়ি বহর নিয়ে নিজ এলাকায় শোডাউন করেছেন সারা দেশ জুড়েই সার্জিস আলম খুবই জনপ্রিয় আগামী জাতীয় নির্বাচনে সার্জিসকে দেশের অধিকাংশ নাগরিক এমপি হিসেবে দেখতে চায় এই আসনে দু সালে বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়েছিলেন তরুণ নেতা ব্যারিস্টার নওশাদ জমির আশা করা যায় এবারও সার্জিস আলমের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করবেন ব্যারিস্টার নওশাদ জমির সাত হাসনাদ আব্দুল্লাহ ছাত্র আন্দোলনের সময়ের সর্বাধিক আলোচিত মুখ ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হলেন হাসনাত আবদুল্লা আগামী জাতীয় নির্বাচনে হাসনাত আবদুল্লা কুমিল্লা চার থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন তাকে এলাকায় নিয়মিত সভা ও অনুষ্ঠানে যোগ দিতে দেখা যায় অভ্যুত্থানের প্রথম সারির নেতা হিসেবে তিনি কিছুটা শক্ত অবস্থানে থাকবেন হাসনাতের বিপরীতে এই আসন থেকে বিএনপির মনোনয়ন পেতে পারে এএফএম তারেক যদি তিনি বিএনপির প্রার্থী হন তাহলে হাসনাত কঠিন চ্যালেঞ্জে পড়তে পারেন আট আকরাম হোসাইন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব হলেন আকরাম হোসাইন আগামী জাতীয় নির্বাচনে ঢাকা তেরো অর্থাৎ মোহাম্মদপুর আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন এই আকরাম হোসাইন আর এই আসনেও বিএনপির জনপ্রিয় একাধিক নেতার নাম রয়েছে মনোনয়ন তালিকায় তবে এখনও প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি নয় আখতার হোসেন সাবেক নেতা ও বর্তমানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর কেন্দ্রীয় সদস্য সচিব হলেন আক্তার হোসেন আগামী জাতীয় নির্বাচনে আক্তার হোসেন রংপুর চার আসনের প্রার্থী হবেন বলে জানা গেছে এজন্য তিনি এলাকায় নিয়মিত যাচ্ছেন এবং সাধারণ জনগণের সাথে কুশল বিনিময় করছেন আগামী জাতীয় নির্বাচনে আখতারের বিপরীতে বিএনপি প্রার্থীর নাম এখনও ঘোষণা করা হয়নি দশ নাহিদ ইসলাম হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলে ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টার দায়িত্ব পান নাহিদ ইসলাম তবে ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি গঠন করা হলে দলটির প্রধান আহ্বায়কের দায়িত্ব নিতে উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেন নাহিদ আগামী জাতীয় নির্বাচনে নাহিদ ইসলাম ঢাকা এগারো অর্থাৎ রামপুরা বনশ্রী আসন থেকে নির্বাচন করবেন বলে জানা গেছে এরই মাঝে তিনি এলাকায় সময়ও দিচ্ছেন এই আসনে নাহিদের বিপরীতে বিএনপির প্রার্থী চূড়ান্ত নয় তবে ঢাকা উত্তরের বিএনপির সাবেক সভাপতি এম এ কাইয়ুম চেষ্টা চালিয়ে যাচ্ছেন তবে এবারের নির্বাচনে নাহিদের বিপরীতে যে কেউ প্রার্থিতা করলে তার পরাজয় নিশ্চিত বলে অনেকেই মনে করছেন তো বন্ধুরা জাতীয় নাগরিক পার্টির এসব তরুণ নেতার মধ্যে কাকে আপনার সবথেকে বেশি ভালো লাগে এবং কাকে কাকে এমপি হিসেবে দেখতে চান কমেন্টে লিখে জানান ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন ধন্যবাদ